শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের মা মেয়ে দুজনেই মিলে ভিডিও শুরু থেকেই আছি। তো স্নান টান করা হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া, এই সূর্য আবার যাবে।
কোথায় যাও? হ্যাঁ দেখো ভালো কে তুমি
হ্যাঁ ট্রেনে করে।
হ্যাঁ তাহলে আমিও যাবো। কাকা বলছে ভিড় কম হবে, কাকা বলছে ভিড় কম হবে এবার।
যাও ঘুরে এসো তাহলে।
তোর মাকে যাওয়ার কথা বলছি তো,
হ্যাঁ মাও বলছে আবার দেখি তাহলে আমিও যদি যাই, যাও ঘুরে এসো। আর আর জীবনে তো ইয়ে হবে না, যাও ঘুরে।
জীবনে তো আর ওইসব জায়গায় যেতে পারবো না। এই রে, এইটা থেকে সবাইকে যে যে চেয়েছে সবাইকে দেবো। এই আমাদের বাড়িতে যারা চেয়েছে, আর এখানে অল্প আছে এইটুকু, এটা সূর্য নিবে। আর এইটা তুই হাফ নিবি আর
এটা আরে দুখানা দুখানা ড্রাম এ করেছি, কি কেনা হলো কিনে, আর বলছি যে দাঁড়া,
এটা কি সবুজ সবুজ জল?
না রে, বোতলটা সবুজ।
আমি বলছি যে দাঁড়া আমরা ইয়ে করি, আমি ভরছি।
ও
ও কি করেছে, দুখানা ড্রাম নিয়ে আর একজনকে একটা ড্রাম এরকম বাড়িয়েছে আর সেরকম ভরেছে, ভরছে এরকম তুলতে গেছে, পুরো ছিঁড়ে ড্রাম জলে চলে গেছে। আর একটা ড্রামে জল ভরে না। আচ্ছা তাই ওকে কাকাও বকাবকি করছে, বলে নিজেদের জল নিজেরা ভরবো, তুই লোককে দিচ্ছে।
হ্যাঁ সেটাই,
সে বললেও আনতে পারতাম না, তাই কেউ বলছে না দাম।
কে বলেছে দুখানা? আমি এই ড্রাম তো কাকিমা আমি এক ফোঁটা নিচে রাখিনি, এরকম হাতে করে চাগিয়ে চাগিয়ে পুরো ওই ইয়ের থেকে
ওটা না, কি আছে ওই ড্রামটা?
মানে মাঝে মাঝে হাতে নিবি, মাঝে মাঝে কোমরে নিবি যখন হাত ব্যথা করছে।
হাত ব্যথা করছে, এই হাত চেঞ্জ করছে, এই হাতটা ব্যথা করলে এই হাত
কি ভাই,
হুম,
কি আনতো?
কি ওটা
দিল দিল।
কি
এটা ওই এ না
ভালো নতুন তো ঠাকুর ঘরের মনে হয় না।
না।
এই দেখ তুই ঘুম থেকে এখন উঠিস নি? কাল কলেজে যাবি না?
এটা হচ্ছে মহাকুম্ভে ওরা স্নান করে এসছে, সেই জল নিয়ে এসছে।
কলেজে গিয়ে হবে না, উঠে খেলা করছে।
এখন সবাইকে এই জল দেওয়া হবে, সবাই জল চাইছে। আমি একটু এই জলে
ওই ড্রামটা ভরলে কে আনতো?
কে আনতো?
স্নান করে নিলাম, আর যদি
আমি আনতাম।
দুটো এরকম
হ্যাঁ
কপালে থাকে তাহলে যাবো।
করে
এখন যাওয়ার কথা হচ্ছে ট্রেনে করে, দেখি
এরকম করে
তুই তাই একটা ধরছিস না,
কি হয়।
একটা ধরছি না মানে ওটা কে এনেছে,
একটা ওই একটা ধরেছিস, আর তাই তাই বলছিস ধর আর একটা না।
কে নিয়ে এসছে? আমি একবারও তোর হাতে দিইনি ড্রামে, একবারও হাতে দিই, একবারও তোর, একবারও তোর হাতে।
তোকে ওই বোতলটা দিয়েছি, শোন, ওই বোতলটা দিয়েছি, বলছি
আমি ঘরে বসে মহাকুম্ভের জল পেয়ে গেলাম,
একটা যদি 2 লিটারের বোতল না নিস তাহলে আর কিছু বলার নেই।
আমাকে জ্বালাতে হয়েছিস।
মাথায় ছিটিয়েও দিলাম।
হ্যাঁ সারাক্ষণ ভারী জিনিস বয়ে এলাম আমি, আর সব তোর কাছে ছিল।
আরে মা জল একটা।
আজকের বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো মেয়ে তো খেতে খুবই পছন্দ করে। আর এখানে দেখো ভাত ফুটছে, ভাতের মধ্যে দিয়েছি মান কচু। তো মান কচুটা শুকনো লঙ্কা ভাজা সর্ষের তেল দিয়ে, আহা, এইটা দিয়ে তো মনে হয় আমার ভাত খাওয়া হয়ে যাবে। কচুটা খেতে আমি ভীষণ পছন্দ করি, তো তার জন্য কিছুটা কচু রেখে দিয়েছি, কালকের কচু বাটা করব।
নারকোল দিয়ে কচু বাটা। তো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। কচুটা যখন ভাতের মধ্যে দিই তখন মনে মনে ভাবছি গালে লাগবে না তো। তো সত্যি বলতে কচুটা এত ভালো কচু আর এত সুন্দর গলে গেছে পুরো মাখনের মতো, তো খেতে বেশ দারুণ লেগেছে। আর ওটা দিয়েই মানে আমি ভাত খেয়ে নিয়েছি। আর এইসব তো মাছ টাছ আমি কিছুতেই হাতে দিইনি। ঠাকুরের পুজো দিয়ে যেহেতু আমি রান্নাঘরে চলে এসেছি, তো মেয়েকে দুটো বোতল আনতে পাঠিয়েছি, ও গেছে এখন দোকানে। তো দোকান থেকে এসে ও এখন যাবে ঠাকুর ঘরে।
এগুলো 10 টাকা করে নিয়েছে।
হুম।
তো ওকে দিয়ে এখন এই জলের বোতল আনতে পাঠালাম, 10 টাকা করে দুটো জলের বোতল। তো জল তো আমার লাগবে না, লাগবে আমার মেন বোতলগুলো। তো ওই যে মহাকুম্ভের যে জলগুলো নিয়ে এসছে, একটা হরিদ্বারের জল আর মহাকুম্ভের জল, সেগুলো আমি আলাদা করে বোতলে করে ভরে নিয়ে ঘরে রাখবো, তো অনেক কাজে লাগবে। তো সেই জন্য আমার জলটা লাগবে না। জলটা শোনা তুমি একটা কিছুদের মধ্যে ঢেলে দাও, ঠিক আছে? উঁচু করে, কিন্তু এঁটো করবে না, ঠিক আছে?
এখানে কিছু নেই, তুমি এখানে
দাঁড়াও, এখানে জলটা
ডামটা ডামটা ধরে নাও।
চলে আস, ঢেলে দাও। এই জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে, এই জলের ড্রামের মধ্যেই ঢেলে দেবে জলটা। বোতলটা হাতে ধরো। হ্যাঁ,
চলো।
চলো এখন ঠাকুর ঘরে চলো।
যদি যেতে পারিনি বলে আমি একাই যাবো।
শোনা,
চেঞ্জ করবো।
হ্যাঁ ওখানটা রাখো, আর আমি সন্ধেবেলা ঢেলে নেবো, ঠিক আছে? তুমি একটুখানি জল নাও,
মানে
অল্প একটু জল নাও হাতে করে, জল নিয়ে একটু মাথায় ছিটিয়ে দাও,
অতটা টাকা ধার দিতে পারবো না হয়তো।
অল্প করে ঢালো।
ছোট এ করি, আর ও 1.5 লাখ টাকা ধার রাখবে, তাও 1.5 লাখ টাকা দিলে 1 লাখ টাকা তো মানুষ এ করে।
এই এদিকে দেখা, কি করছিস?
আরে নাকে কি সব কালো কালো হয়েছে,
নাকে কালো কালো কি হয়েছে?
ব্ল্যাক ইট
তা কি দিয়ে তুলছিস?
কাঁটা দিয়ে।
কি কাঁটা? ইউপিন।
হুম।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, এখন একটু ঘুমাবো। আর এখন বাজে তোমার কটা? 4:15। 4:15। ওই দেখো কি করছে, তাহলে দেখো কি করছে।
পাপা শোনাটা কাটা দে, শোনা কাটা দে, শোনা। চলো একটু ঘুম দিয়ে নি, পরে আবার কথা বলবো। দেখি কতটা করে উঠছে দেখি।
তোমাকে বড্ড বলতাম না, এখানে আমার হয়েছে।
আজকে একটা কি ক্ষতিপতি করে দিল,
তুমি তো হয়ে গেছে, এটা আমি ইচ্ছা করে করি না, আমি নিজেও বুঝতে পারি না কখন হলো।
নিজে বুঝতে পারিনি না। তুই বারবার যে কোনো জিনিস বারবার খুলিস পড়িস, বারবার খুলতে পড়তেই এই জিনিসগুলো ওরকমই হয়ে যায়। দেখা সোনার কানের মানে হারিয়ে ফেলেছে আর কি,
হারায়নি, ভেঙে পড়ে গেছে একটু।
ভেঙে পিছনের যে প্যাঁচটা ওটা পড়ে গেছে আর কানেরটা রয়ে গেছে। কপাল ভালো ওটা পেয়েছে।
ওই এইটার দাম 4-5 হাজার টাকা হয়ে যাবে এইটুকুনি।
এই দেখো কানেরটা দেখো ওর, হ্যাঁ ওটা ভালো ছিল, ওটা পড়েছিল, আর ওটা কানে ওটা ঠিক ছিল, আর ওটা হাফ ভেঙে গেছে, এটা হাফ ভেঙে গেছে। এই দেখো মানে কানে পড়েছিল। তুই কিভাবে এ করলি?
আমি প্রথমে পড়েছিলাম, কখন ভেঙেছে আমি নিজে জানি না। হাফ দেখি না খুলে আসছে, আমি ওটা ঢোকার দেখেছি, আবার দেখি না হাফ নেই, হয়ে গেছে জিনিসটা অনেক।
তো কপাল ভালো যে ও কানেরটা পুরো মানে উপরের যে এটা, উপরের যে ফুলটা ওটা পেয়েছে, পিছনের প্যাঁচটা কিন্তু ওর ইয়ে হয়ে গেছে।
ও মা মা, গেছে হারিয়ে। তুমি বলছো একটা বেল
এখন খালি কানে থাকবে। বেলকুড়ি, আমার বেলকুড়ি একদম ভাল লাগে না, ভাল লাগে লাগবে।
আমার ভাল লাগে, করে দাও না
তোদের তো বেলকুড়ি ছিল, তোর প্রথমে রিং ছিল, রিংটা যখন ভেঙে গেল, রিংটা ভাঙিয়ে
বেলকুড়ি। আমার বেলকুড়ি পরতে ভালো লাগে, বেলকুড়িটা ছোট বলে, বেলকুড়িটা ছোট বলে, বেলকুড়িটা ছোট বলে আমি মা ভেঙে এই বসাটা করে দিয়েছিল।
এখন খালি কানে থাকবি, এখন তোর কিছু করে দেবো না।
কবে করে দেবে?
এক ওই বিয়ের সময়।
মাঘী পূর্ণিমা সামনে, খালি কানে যাবো।
এ বাবা হ্যাঁ তো আমি কি বলবো?
তোমার তাহলে এই কানটা দাও। তুমি ওই তোমার সেই বসা, সে কি বলে তোমার সোনার ওই বসাটা, বড় মান্তাসা, ওটা,
মান্তাসা, মান্তাসা কানে পড়ে, মান্তাসা হাতে পড়ে,
ও ওটা কি বলে বাতাসা, বাতাসা কানেরটা পড়ে যাবে তুমি।
পাশা কান পাশা।
হ্যাঁ কান পাশা।
যাই হোক চলো একটু ঘুম দিয়ে নিই। ও এতদিন খালি কানে থাকবে, তার কারণ ও 40 বার যে কোনো জিনিস, আংটি, গলার চেন, কানের বারবার খুলবে বারবার পরবে, বারবার খুলবে বারবার পরবে।
না ওরা ফটো কই না কানে সরস্বতী পুজো লাস্ট টাইম কিছু অনেকদিন পরে আমি এটা খুলেছি।
ঠিক আছে আমি করে দেবো না, তুমি ওই খালি কানেই থাকবে সোনা, তোমার করে দেবো না সোনা, তুমি খালি কানেই থাকবে সোনা।
কী হলো? দেখি মুখটা দেখি, মুখটা দেখি। সোনার কানের হারিয়ে ফেলেছে, সোনার কানের হারিয়ে ফেলে এখন কাঁদছে, এখন বলছে তোমার কানেরটা দিতে হবে।
আরে হারায়নি, ভেঙে গেছে।
তুই 40 বার কি করিস বলতো?
আমি খুলে পড়ি না এই কানেরটা, এই কানটা ভালো কানের, ওটা আমি খুলি না, আমি সহজে তুমি আমার কান থেকে খুলে নিয়েছিলে।
আমি খুলেছিলাম?
এখন হ্যাঁ, তুমি মিথ্যা বলবে না একদম।
মিথ্যা কথা বলবি না। আমি খুলেছি?
হ্যাঁ।
খুলে তুই কি পরেছিলিস? কি পরেছিলিস?
বড় ওই কানেরটা।
বড় কি কানে পরেছিলিস? হ্যাঁ,
বড় ওই ঝুমকোটা পরেছিলাম, তারপর তার পরের দিন ষষ্ঠীর দিন তুমি আমার ওই কানে ওটা পরিয়ে দিয়েছিলে। আমি চেনটা গলা চেনটা পরছিলাম, তখন তুমি বসাটা কানে ঢুকিয়ে দিয়েছিলে। ঠিক আছে, বেশি কথা বলবে না একদম। তুমি ভেঙেছো ওটা। আমার নামে দোষ দিচ্ছে।
আমি ভেঙেছি তো।
আমার বেলকুড়ি করে দিতে হবে। না।
দে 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 দে, বেলকুড়ি দেবো, আমার দিকে তাকা। বেলকুড়ি করে দেবো? তাহলে একটু হাস, ভালো করে হাস।
হ্যাঁ, তুমি করে দেবে না, ভেঙেছো।
হ্যাঁ করে দেবো, করে দেবো। তুই রানী যেমন হাসে রানীর মতো হাস,
না, তুমি করে দেবে না, হাসলো তুমি করে দেবে না।
রানীর মতো হাস। দেবো বলেছি তো, দেবো।
না।
রানীর মতো হাস, রানীর মতো হাস।
না। না।
তাহলে দেবো না, তাহলে দেবো না। রানীর মতো হাস।
তাহলে গড প্রমিস করো, হাসলে করে দেবে।
না, আমি গড আমি করে দেবো না তো কে করে দেবে?
তাহলে তুমি আমাকে দাও, তুমি বলো গড প্রমিস করো।
আমি দেবো, আমি বলবো না।
আমি হাসবো, আমি তাহলে হাসবো না।
তো তোর হাসতে হবে না। হাস, রানীর মতো হাস, রানীর মতো হাস।
না। না, তুমি গড প্রমিস করো।
না, আমি করবো না। তাহলে তুই হাসবি না, তাহলে বাদ দে।
ঠিক আছে।
রানীর মতো হাস। ওরকম না, রানী কেমন হাসে? ভালো করে। রানী যেমন হাসে সেরকম হাস।
ওরকম করে তো হাসে।
না, কিরমভাবে হাসে রানী? হা হা হা, ওইটুকুনি শুধু, আর ভালো করে আর একবার দেখা।
হ্যাঁ, ওরকম করে হাসে। না। করে দেবে
চেষ্টা করব।
না, করে দিতে হবে।
তুই কোথা থেকে পা ঝুলিয়ে কিভাবে?